সাহাবী, তার বিবি ছিল অপরূপা সুন্দরী, এবং এই স্বামী স্ত্রীর মধ্যে এত মিল, এত মহব্বত আর ভালোবাসা ছিল। ওই এলাকার সবাই আলোচনা করত যে স্বামী স্ত্রীর মধ্যে এত গভীর মহব্বত, এত গভীর ভালোবাসা আমরা আর কাউকে দেখি নাই। এই অন্ধ সাহাবী, এই অন্ধ তার স্ত্রীকে এত ভালোবাসে, তার স্ত্রী তাকে এত ভালোবাসে, একজন আরেকজনকে অনেক ভালোবাসে। কিন্তু অন্ধ সাহাবী এই সারাদিন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজমায় থাইকা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়িরা রাত্রিবেলায় ইশার নামাজ পড়ে যখন বাড়িতে যায়, এই বিবি গালিগালাজ করে, শুধু স্বামীকে গালিগালাজ করে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও গালিগালাজ করে, আল্লাহ রাসূলকে অপমান করে, আল্লাহ রাসূলের শানে বেয়াদবি করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করে। এইটা অন্ধ সাহাবী তার বিবিকে তো ভালোবাসে, এই জন্য সাবধান করে দিচ্ছে বিবি রে, ওরে বিবি, যত গালি দেওয়ার আছে আমাকে গালি দে, আমি কোনো প্রতিবাদ করব না। আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন 14 গোষ্ঠীকে গালি দে, আমি কিচ্ছু বলবো না। কিন্তু বিবি রে, তোকে সাবধান করে দিচ্ছি, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসি, আমার মা বাবা ভাই বোন নিজের জীবন ইহাতকে তোর থেকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসি। এরপরে সাবধান করে দিলাম, আল্লাহ রাসূলের ব্যাপারে সামান্য কটূক্তি করবে না, আমি এটা সহ্য করতে পারবো না। এরপরেও তার বিবি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তি করেছে। অন্ধ সাহাবী চিন্তা করতেছে, এটা তো একটা শায়েস্তা দেওয়াই লাগবে, একটা ব্যবস্থা করা লাগবে। অন্ধ সাহাবী এমনি করে বিবিকে বড় মহব্বত ভালোবাসার ডাক দিছে, বিবির একটু কাছে আয়, বহুদিন থেকে তোকে আদর করি না, একটু আয়, একটু আদর করব। এর আগে বিবিকে বলে, বিবি রে, ঘরে যে একটা চাকু ছিল, ধারালো চাকু, চাকুটা একটু দে। কি করবেন? একটু কাজ আছে। চাকুটা হাতে নিছে, বিবিকে কাছে জড়ায় ধরে আদর করে, কোলের মধ্যে নিছে, কোলের মধ্যে নিয়ে শরীরের পেটের মধ্যে একের পর এক অব্যর্থ আঘাত করতেছে। সে আগে শক্ত করে ধরে নিছে, বিবিকে ওই জায়গায় আঘাত করে করে, আঘাতের পর আঘাত করে ওই জায়গায় দুনিয়া থেকে চিরবিদায় করে জাহান্নামে পাঠায় দিয়েছে। গোটা এলাকার মধ্যে একটা অন্যরকম পরিবেশ, মারাত্মক, যে এত ভালোবাসতো মেয়েটা, এই বিবি ছাড়া সে চলতেই পারে না। একটা অন্ধকে, এত সুন্দরী রূপসী একটা কন্যা, এত সুন্দরী রূপসী হওয়া সত্ত্বেও তাকে এত ভালোবাসতো, তার জন্য সব সময় উৎসর্গ, এরপরও কিভাবে তাকে মারতে পারলো?
এলাকাবাসী সব আগুন জ্বলতেছে ঘরে ঘরে, সবাই বলতেছে চলো, সে যেহেতু মুসলমান তার নবীর কাছে এই বিচার দেই, বিচার হবে, বিচার চাই, বিচার হবে, বিচার করতে হবে, করতে হবে, এই অন্ধের ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে। ফাঁসির দাবি, কিসের দাবি? ফাঁসির দাবি নিয়ে হাজির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আল্লাহ রাসূল বলতেছেন যে ঠিক আছে, সবাই নিজ নিজ তাদের বক্তব্য দিছে যে এখন অন্ধ সাহাবীর কাছে শুনি, ও আমার কলিজার টুকরা সাহাবী, তুমি বলো তুমি কাজ কেন করলা? তুমি কি সত্যিই করেছো? তুমি কি জানো না হাতের বদলা হাত, কানের বদলা কান, নাকের বদলা নাক, জানের বদলা জান? তুমি কি জানো না এটা শরীয়তের বিধান? অন্ধ সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি শরীয়তের বিধান, হাতের বদলা হাত, পায়ের বদলা পা, নাকের বদলা নাক, কানের বদলা কান, জানের বদলা জান। ওগো পয়গম্বর, আমি আগে নিজের জীবন উৎসর্গ করার জন্য আমার মৃত্যুদণ্ড চিরদিন আমাকে দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে, এই চিন্তা আমি আগেই মাথায় রাখছি যে আমাকে দুনিয়া তো একদিন ছাড়তেই হবে, এই দুনিয়া থেকে একদিন বিদায় নিতে হবে, এই দুনিয়া থেকে একদিন আমাকে চলে যাইতেই হবে। তবে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন দুশমন দুনিয়ায় থাকবে আর আমি একজন অন্ধ এই জমিনের মধ্যে থাকবো, এটা কখনো সম্ভব হতে পারে না। ও পয়গম্বর, আমি নিশ্চিত জানি আমার মৃত্যুদণ্ড হবে, আমার শিরচ্ছেদ হবে, আমার দেহ থেকে মাথাটা আলাদা করে দেওয়া হবে। ওগো পয়গম্বর, এটা নিশ্চিত জানার পরেও আমি আমার অপরূপা সুন্দরী বিবি, যার সাহায্য ছাড়া আমি চলতে পারি না, যে আমাকে খাওয়া দেয়, যে আমাকে গোসল করা দেয়, যে আমাকে কাপড় পরা দেয়, যে আমার বিছনা রেডি করে দেয়, আমার সমস্ত কাজে সহযোগিতা করে, ওই বিবিকে আমি কেন হত্যা করলাম? ও পয়গম্বর, আমি আমার বিবিকে খুব ভালোবাসি, কিন্তু আমার বিবি থেকে আপনাকে আমি অনেক বেশি ভালোবাসি। সে আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে গালি দেয়, আপনার ব্যাপারে কটূক্তি করে, এই জন্য সহ্য করতে পারে নাই। আমি আমার জীবনটা বাজি রাইখা তাকে দুনিয়া থেকে সরাইয়া দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় সবাই চিৎকার করতেছে, গো পয়গম্বর, ফাঁসির রায় দিয়ে দেন, মৃত্যুদণ্ডের রায় দিয়ে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সবাই খামোশ, চুপ হয়ে যাও, আমি রায় ঘোষণা করতেছি। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিসের রায় দিচ্ছেন? ওগো পয়গম্বর, আপনি রায় দেওয়ার আগে এই মামলার একটা চূড়ান্ত রায় আল্লাহর আদালত আরশে আজিমের মধ্যে একটা চূড়ান্ত রায় হয়ে গেছে, ওই রায়টা আগে শুইনা নেন, ওই রায় শোনার পরে এরপরে আপনি এখানে জমিনে রায় দেন। আগে আরশের রায়টা শুইনা এরপরে জমিনের রায় দেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল বলো আল্লাহর ফয়সালা কি, আল্লাহর রায় কি, আরশের রায় কি, এরপরে জমিনের রায় হবে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিছে, জিবরাইল যাও আমার হাবিবকে জানায় দাও, আমার হাবিবকে আমি এত ভালোবাসি, আমার হাবিবকে আমি এত ভালোবাসি, সে যদি আমাকে হাজার বার গালি দিত আমি কোনো প্রতিশোধ নিতাম না, আমি কোনো রায় দিতাম না, কিন্তু আমার হাবিবকে গালি দিয়েছে, আমার হাবিবের শানে কটূক্তি করেছে, আমার হাবিবের সঙ্গে বেয়াদবি করেছে, এই আল্লাহ রাসূল আমার হাবিবের দুশমনের এই রায় হলো আমার রাসূলকে গালি দেওয়ার রায়, আমার রাসূলকে কষ্ট দেওয়ার এর বিনিময়ে রায়, আমার রাসূলকে অপমান করার রায় হলো মৃত্যুদণ্ড। আর এই মৃত্যুদণ্ড আমি আল্লাহ আরশে আজিম থেকে ফয়সালা করলাম, আর এই ফয়সালাটাই আমার বান্দা এই অন্ধ সাহাবীকে দিয়ে আমি বাস্তবায়ন করলাম। ওগো পয়গম্বর, আপনি আপনার অন্ধ সাহাবীকে জানা দেন, এই আমি আল্লাহ ঘোষণা আরশে আজিম থেকে রায় দিয়ে দিলাম, আমার বন্ধুকে ভালোবাসা যে তার বিবিকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছে, আমি আমার ওই বান্দাকে এমন ভালোবাসি, ওগো বন্ধু আমি আপনাকে জান্নাতে যেই জায়গায় রাখবো, আপনার আশেক ওই অন্ধ সাহাবীকে আমি আল্লাহ ওই জায়গায় রাখবো। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই বাংলার জমিনে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে থেকে সংসদ ভবন থেকে একটা বক্তব্য, একটা ঘোষণা এসেছিল। একজনের ব্যাপারে রায় ঘোষণা হয়েছিল বাংলাদেশের সংসদ ভবনে। এমন আলোচনা হয়েছে, একজনকে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ শহীদ ঘোষণা করা হয়েছে। সর্বযুগের সর্বশ্রেষ্ঠ শহীদ, জানেন আপনারা? এই ঘটনা জানা আছে আপনাদের? 2013 সালে শাহবাগে কিছু কুলাঙ্গার, আল্লাহর দুশ্মন, আল্লাহর রাসূলের দুশ্মন শাহবাগে অপবিত্র হয়েছে। সারা ভারতকে অপবিত্র করার জন্য, বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সারা পৃথিবীকে জানা যেতে চাইছিল যে বাংলাদেশে কোনো আলেম নাই, বাংলাদেশে মূল্য নাই, এই দেশ থেকে কোরআন উঠায় দেওয়া হবে, মাদ্রাসা উঠায় দেওয়া হবে, মসজিদ বন্ধ করে দেওয়া হবে, আলেম ওলামাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান নিয়ে নাস্তিক মুরতাদ ব্লগাররা ওই জায়গায় ঐক্যবদ্ধ হয়েছিল। যেই জায়গায় সেই জায়গার মধ্যে প্রতিদিন কয়েক বস্তা কন্ডম পাওয়া যাইত। যারা স্কুল কলেজের ছাত্র ছাত্রী এই ঢাকাকে যখন নাপাক করতেছিল, সারা বাংলাদেশকে, সারা পৃথিবীর কাছে সবচাইতে একটা বিধর্মী রাষ্ট্র, একটা নাস্তিক রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বোঝানোর চেষ্টা করেছিল। ওই সময় হেফাজতে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া সমস্ত আলেম ওলামা, সমস্ত তৌহিদি জনতা লক্ষ লক্ষ নিজের জীবন বাজি রাইখা শাপলা চত্বরে একত্রিত হওয়ার কারণে নদীর স্রোতে খড়কুটার মতো ওই কুলাঙ্গারেরা ভেসে গেছে। ভাইয়েরা আমার, ওই দিন রাজীব হায়দার থাবা বাবা এক ব্লগার ব্লগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এত কুরুচিপূর্ণ বেয়াদবিমূলক কটূক্তি করেছে। আবু জাহেল রাসূলের দুশমন, চির দুশমন ছিল, এমন কটূক্তি করে নাই। উতবা রাসূলের দুশমন ছিল, এমন কটূক্তি করে নাই। শাইবা রাসূলের দুশমন ছিল, এমন কটূক্তি করে নাই। মুসাইলামা রাসূলের দুশমন ছিল, এমন কটূক্তি করে নাই। কাদিয়ানী রাসূলের দুশমন ছিল, এমন কটূক্তি করে নাই। পৃথিবীর ইতিহাসে কোন নাস্তিক আর মুরতাদ এমন জঘন্য বাজে মন্তব্য করে নাই, এই রাজীব হায়দার থাবা বাবা যা মন্তব্য করেছে। সুতরাং কাহারোলের এই সিরাত সম্মেলন থেকে আমরা ঘোষণা করতে চাই, ওই রাজীব হায়দার থাবা বাবা সর্বযুগের সর্বশ্রেষ্ঠ শহীদ নয়, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নাস্তিক, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুরতাদ। আর তাদের সাহায্যকারী সহযোগী যারা ছিল তারাও একই দলের। আল্লাহ ছাড় দেয়, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে হাজার হাজার আলেম ওলামাকে কারাগারে নিয়ে, আয়না ঘরে নিয়ে নির্যাতন করেছে। সেই নির্যাতনের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়ায় কিঞ্চিত দিয়েছে। তোমরা অপেক্ষা করো, আল্লাহর আদালতের চূড়ান্ত বিচার হবেই হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসতে হবে? এই অন্ধ সাহাবী কিয়ামত পর্যন্ত এই উম্মতকে দেখায় দিছেন যে আল্লাহ রাসূলের ভালোবাসা কেমন হওয়া লাগবে, আল্লাহ রাসূলের মহব্বত কেমন হওয়া লাগবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ভালোবাসতে হবে। কবি নজরুল ইসলাম বলেন, রাসূলের অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফেক তুই, রাসূলের চির দুশমন। কারণ আল্লাহ রাসূলের ভালোবাসা, রাসূলকে অপমান করা হবে, রাসূলকে কটূক্তি করা হবে, আর কোন মুসলমান ঘরে বসে থাকতে পারে না। যদি কেউ সে নীরব থাকে, সে মুসলমান হইতে পারে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বেয়াদবি করা মানে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূলের সঙ্গে বেয়াদবি করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বেয়াদবি করা মানে আল্লাহর সঙ্গে বেয়াদবি করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বেয়াদবি করা মানে পৃথিবীর 175 কোটি মানুষের কলিজায় আঘাত দেওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। মুসাইলামা, এরকম করে আবু জেহেল, উতবা, সাইবা, কাদিয়ানি পর্যন্ত রাসূলের দুশমন যুগে যুগে।